তো বন্ধুরা, আমি এসছি শ্বশুর বাড়িতে, হোসেনপুরে আমার শ্বশুর বাড়ি। তো এই যে দেখছেন, এটা আমার শ্বশুর বাড়ি। তো বেশি জোরে কথা বলা যাবে না, মান সম্মানের ব্যাপার, ঠাট্টা করবে না হলে। তো এই যে দেখছেন কত বড় বড় কলার গাছ আমার শ্বশুর লেগে দিয়েছে। এই যে অনেকগুলো আছে। বেশ, এই কলা গাছগুলো থেকে ভালোই কলা হয়। এই কলার আবার অনেক দাম। বেশ চাপা কলা নাকি বলছে, ওই যে কাঁচা কলা, ওই যে দেখে বুঝতে পারছি। সবটা কাঁচা কলা কি বলতে পারছি না, তবে কাঁচা কলার কান তো দুটো দেখা যাচ্ছে এখান থেকে। এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে একটু মাঠের দিকে এলাম, গহম আছে দেখছেন, এটা হোসেনপুরের মাঠ। আর এই যে সামনে দেখছেন, এটা মানে আমার শ্বশুর আবাদ করে, এটা পটল লাগানো আছে বর্তমান। হুম, দু কাঠা হবে মনে হচ্ছে, গোটাটা দু আড়াই কাঠা। তো এটা আমার শ্বশুর আবাদ করে। আমার শ্বশুরও কিন্তু ব্যবসায়িক, আমার রকমই সবজির ব্যবসায়িক। আমার শ্বশুর কিন্তু আমারও মোটামুটি আট মাস আগ থেকে সবজির ব্যবসা করছে। তো আমি একবার গিয়েছিলাম কেরালায়। তো কেরালায় কাজে যাওয়ার পর ওখানটায় কাজ করতে করতে মোটামুটি তিন মাস মতো হয়েছিল। হওয়ার পর দুজন কাজ করছিলাম, ট্যাচিংয়ের উপর উঠে মানে সিলিং পরিষ্কার করছিলাম, প্লাস্টার হবে সেজন্য। দিয়ে মানে একটা ব্যতিক্রম কারণ হয়ে মানে ট্যাচিং থেকে পড়ে যায় আমার, এই যে দেখছেন এই এই হাতটার এই যে গিট ভেঙে গেছে। তো এই ওখানে ডাক্তার ফাক্তার দেখানোর পর মোটামুটি এক বছর বাড়িতে বসেছিলাম। অপারেশন করা হয়নি। আমার এখনও সমস্যা হয় হাতে খুবই। আমি মানে একটা যে ভিতর থেকে একটা যে শান্তি, সে শান্তিটা আমি পাইনি। তো হাতটা আমার পুরোপুরি এখনও সঠিকভাবে তৈরি হয়নি খো। তো আমার মন বলছে যে ভবিষ্যৎ আবার আমি মানে আমাকে আবার অপারেশন করতে হবে। তো এক বছর বাড়িতে বসে থাকার পর আমি মোটামুটি হাতটা সুস্থ হলো। আমি কি করব, একটা মানে হাত ভাঙালে তো বাইরে আর কাজে যাওয়া যাবে না, কি করব। আমার শ্বশুর কিন্তু তার আগ থেকেই মানে ব্যবসা করে সবজির। আমি শ্বশুর আব্বাকে জিজ্ঞাসা করলাম যে ব্যবসাটা করলে কেমন হয়, তো শ্বশুর আব্বা বললো তুমি পারবা? হ্যাঁ বলছে, তো পারি বা না পারি সেটা আলাদা ব্যাপার, লাগি তো যাতা মাতা তো করতে হবে, আর হাত নিয়ে তো বাইরে আর যাওয়া যাবে না। তো কী করবো, আমি আবার সাহস করে, আমার কাছে কিন্তু খুব কম পরিমাণে পয়সা ছিল, ওই মোটামুটি আট ন হাজার টাকার মতো ছিল। আট ন হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকার ভ্যান কিনলাম। তারপর আমার নানি দিল এক হাজার। হাত মানে পুরো ফাঁকা হয়ে গেছিলো, এক বছর বসেছিলাম, বসে বসে খাওয়া টাকা থাকে, সংসারে অনেক খরচা, আপনারা তো জানেনই, সংসার যে করে সেই জানে। তো দেখিনি আমি একটা ভ্যান কিনে তখনই ব্যবসাটা শুরু করেছিলাম। শুরু করার পর মোটামুটি ছ মাস সাত মাস মতো ভ্যানে ব্যবসা করলাম চালে চালে। তারপর কী করব, মানে হাতেও অসুবিধা হয়, তাও কষ্ট করে করতে হয়, মানে বেটা ছেলে শান্তি নাই, করতেই হবে, ইনকাম করতেই হবে যা করেই হোক। তো দিয়ে পাঁচ মাস ছ মাস করার পর আমি আপনার একটা সিদ্ধান্ত নিলাম যে বন্ধন লোন যে দেয় সেই লোনটা পঞ্চাশ হাজার মতন নেবো, নেওয়ার পর টুকটুকি কিনবো, টুকটুকি কিনে টুকটুকি থেকে ব্যবসা করে বেড়াবো। তো বন্ধন লোন নেওয়ার পর আমি টুকটুকিটা নিলাম, টুকটুকিটা নিয়ে ব্যবসা করতে থাকি। বেশ আল্লাহ খুব ভালো সুন্দরভাবে চলে যাচ্ছে দিনকাল, ভালো সুন্দরভাবে কিস্তিও শোধ হয়ে যায়, মানে লোনও শোধ হয়ে যাচ্ছে। ওই করতে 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 এখন আজকে আমি গিয়েছিলাম দলতে বাজার, দলতে বাজার ওখানে বন্ধন বসে, তো ওইখানটা থেকে ডাইরেক্ট আমি এদিক দিয়ে মানে কালুপুর হয়ে এমনিতে হোসেনপুরে ঢুকলাম শ্বশুর বাড়ি। দিয়ে আপনাদেরকে মানে ভিডিও করে দেখাচ্ছি। আর সমস্ত মানে কিস্তি শোধ হওয়ার পর লাস্ট পনেরোশো টাকা মতো বাকি ছিল, আজকে ওটা পেমেন্ট করে মানে স্ট্যাম্প ফিস্ট্যাম্প মেরে কমপ্লিট করে দিয়ে এলাম। মানে আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালো আছি, এখন আমার আর বর্তমান লোন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আল্লাহ আমাকে এমনি খুব ভালো রেখেছে। তো যেমন খাটছি তেমন খাচ্ছি, আল্লাহ খুব ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। তো বাড়ির সংসার চালাতে গিয়ে, লোন শোধ করতে গিয়ে, মানে ব্যবসা করে যেটা মানে ইনকাম হয় সেটা লোন চালাতে যেয়ে আর সংসার চালাতে যেয়ে মানে সব মানে ফুরিয়ে যায়, ধরেন আসল আসলই হয়ে যায় এরকম, মানে টাকা গুছায় না বলতে গেলেই চলে। তো আজকে আমি পুরো লোনটা শোধ করে দিয়ে এলাম। আগে যদি এরকমই যেরকম আমার ইনকাম হচ্ছিলো যদি হয় তো খুব মোটামুটি ভালোই হবে, আমার খারাপ হবে না, আল্লাহ যদি সাথে থাকে। তো এখন আমার টাকা পয়সার অত দরকার নেই, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ফাঁকা টাইম কি করব, ব্যবসা করব ভাবছি, ব্যবসা করব, নিজের যে সব রকম ব্যাপার আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগবে। তাই বলে এই যে আমি একটা ফেসবুক পেজ খুললাম, আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, আমার ভালো লাগবে। আপনারাও দেখতে পাবেন যে আমি কি কি করছি, কোথায় যাচ্ছি। আর ভালো লাগলে একটা লাইক টাইক করবেন। তো আমার স্বপ্ন দেখি আমি মানে ফেসবুক খুলেছি পেজ, আল্লাহ কী করবে জানি না, তবে আমার চেষ্টা আছে, মানে ইউটিউব চ্যানেলও আছে, আমার ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে। তো আল্লাহ যদি সাথ দেয় তো হবে, আর আপনাদের ভালোবাসা পেলে তো আরও ভালো ভালোই হবে। তো আজকে আজকের ভিডিও এ পর্যন্তই। তো অনেক লম্বা হয়ে গেল ভিডিওটা, তো একটু সাপোর্ট করবেন আমাকে, আপনাদের দোয়া যদি একটুখানি পাই খুব খুশি। তো ভালো থাকবেন, পরে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.